সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়েছিলাম, কারণ শাহজালাল মাজার থেকে শাহপরান যেতে হবে, তার জন্য নাস্তা করে নিব। তো সবাই একসাথে নাস্তা করতে বসলাম। আর এখন আমরা নাস্তা শেষ করে গাড়িতে উঠব। তো গাড়িতে একদম ঠিক জায়গা মতো গিয়ে পৌঁছিয়েছি। শাহজালাল মাজার থেকে শাহপরানের দিকে চলে এসেছে। আর এখানে এসে আমার অন্যরকম একটা অনুভূতি হলো। পাহাড়ের চূড়ায় কি সুন্দর, অনেক উঁচায় এই মাজার শরীফটা। আর এই মাজার শরীফটাতে যখন আসলাম এত ভালো লাগতেছিল, এত শান্তি লাগতেছিল। আর এই উপরে সিঁড়ি দিয়ে মহিলা মানুষদের যাইতে দেয় না, তো আমি আবার একটু যাইতে চাইছিলাম, তো যাইতে দিল না। এখানে আমি তো প্রথমবার এসেছি, আমি এত কিছু জানি না, বুঝি না। তো এখানকার খাদেম যারা আছে ওনারা বলতেছিল যে এখানে কোনো মহিলা লোক প্রবেশ করা যাবে না, উপরে হাজারো কবরস্থান রয়েছে তার জন্য। তো আমিও আর ই করলাম না। তো এইখানটা একটু ঘুরে ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। আর এখানে একটা বিশাল বড় বট গাছ আছে। এইখানটাতে এত ঠান্ডা শীতল একটা অনুভূতি ফিল করছিলাম, খুবই ভালো লাগতেছিল। তো আপনারা যারা অনেকেই আছেন অলিয়া উলিয়ার দরবার নিয়ে উল্টাপাল্টা কথা বলেন, তারা কখনোই বলবেন না। আমাদের মতো পাপিষ্ঠরা কিন্তু অলিয়া উলিয়া হইতে পারেন নাই। আল্লাহ তাআলার অশেষ রহমতে তারা অলিয়া উলিয়া হয়েছেন। তো তাদের নিয়ে খারাপ কোনো মন্তব্য করার কোনো প্রশ্নই ওঠে না। আর আপনি আমি করে কেন গুনার খাতায় নাম লিখাবো বলেন? এসব কথা বাদ দিয়ে আমরা যেভাবে ভালো থাকা যায় ঠিক সেইভাবে চলার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করবেন। দরবার থেকে বের হয়ে গাড়িতে দেখা যাচ্ছে অনেক সুন্দর পাহাড়, আশেপাশের ইগুলো এত সুন্দর, ভিউটা এত ভালো লাগতেছিল। আবার চা বাগানও দেখে দেখে নিলাম এই মুহূর্তে। তো এত সুন্দর ভিউতে আসলে বলেন কার না ভালো লাগে, মনটা অটোমেটিক চেঞ্জ হয়ে যায়। আর খুব ভালো লাগতেছে। আমরা গাড়িতে সবাই এনজয় করতেছিলাম এত সুন্দর একটা সিচুয়েশনে এসে। তো আমরা পৌঁছিয়ে গেলাম। আর এখানে এসে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। খুব সুন্দর ছিল এই ভিউগুলো। আর আমি যখন এখানে আসলাম তখন এখানে খুঁজতেছিলাম যে এখানে কোথাও কোনো স্পেস আছে কিনা বসার মতো, তো সামনেই পেয়ে গেলাম। আমাদের পরিবারের সবাই এসেছিল, আমাদের এলাকার সবাই যেহেতু একই গাড়িতে এসেছি, এলাকা টিম সবাই মিলে অনেক বেশি এনজয় করতেছিলাম। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা দেখবেন, গঠনমূলক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।